হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, অনেক দিন পর একটা লং ভিডিও। তো ভাবলাম অনেক দিন থেকে ভিডিও দিইনি লং ভিডিও, তো সেই জন্য আজকে একটা লং ভিডিও নিয়ে চলে এলাম। শর্ট ভিডিওই দেওয়া হয়, তো আজকে ভাবলাম না আজকে একটা লং ভিডিও দিই। ইচ্ছে করে দেওয়া হয় না, কারণ সেরকম দেখা হয় না লং ভিডিও, কেউ দেখতে চায় না, সেই জন্যে দেওয়া হয় না। যেটুকু হোক শর্ট ভিডিও দিই, আর সেই জন্যে আর দিই না। তো আজকে একটা গান দিয়ে শুরু করি ভিডিওটা। বৃষ্টি হয়েছে আমাদের দিকে, ঠান্ডা ঠান্ডা, মনটা একটু ভারী ভারী লাগছে, সেই জন্য আজকে একটা গান দিয়ে শুরু করছি। চাঁদ কেন আসে না আমার ঘরে, চাঁদ কেন আসে না আমার ঘরে, ও চাঁদ কেন আসে না আমার ঘরে, চাঁদ কেন আসে না আমার ঘরে, সে অভিমানিনী আজও তো বলেনি, অভিমানিনী আজও তো বলেনি আসবে কিনা সে ফিরে, ও চাঁদ কেন আসে না আমার ঘরে, চাঁদ কেন আসে না আমার ঘরে। রাত্রিবেলা ভিডিওটা করছি। তো আজকে বৃষ্টি হয়েছে দুপুর পর্যন্ত, সেই জন্য ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, তো মনটা যেন কীরকম উদাস উদাস লাগছিল। তো অনেকক্ষণ থেকে ভাবছিলাম যে একটা ভিডিও করব, কিন্তু সারাদিন আর ভিডিও করা হয়নি, এটা সেটা কাজ করছিলাম, তো আর ভিডিও করা হয়নি। আর এখন রাত্রিবেলা ভিডিও করছি, সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে, তো ভাবলাম আজকে একটা ভিডিও করব। যদি তোমাদের ভালো লাগে দেখবে, যদি ভালো না লাগে দেখবে না, জোর করে তো আর কাউকে দেখানো যায় না। আর আমি সেরকম ভিডিও দিতে পারি না যে অন্যরকমভাবে ভিডিও, হট ভিডিও, এই ভিডিও, সেটা হবে না। যেরকম পারি যতটা সম্ভব শর্ট ভিডিও। আর বাড়ির কাজকর্মের ভিডিও সবসময় হয়ে ওঠে না, তাড়াহুড়ো করে করতে হয়। তো সেই ভিডিও করতে গেলে একটু টাইম দিয়ে করতে হবে, তো তাই হয়ে ওঠে না। তাই যেটুকু পারি, যেটুকু সময় পাই শর্ট ভিডিও করি, ওটাতেই যা হয় হয়। আর বিশেষ কিছু বলবো না, বড় ভিডিও করবো না। তোমরা ভালো থেকো সবাই, আর ভালো লাগলে ভিডিওটা দেখবে। এখানে ভিডিওটা শেষ করলাম আজকের মতো। সবাইকে গুড নাইট।